মায়ের হাতের রান্না শুধু পেট ভরে না, হৃদয়ও ভরে। মা যখন ছেলের জন্য শুটকি রান্না করেন, তখন তা শুধু খাবারই নয়, তা এক হৃদয় ভালোবাসা, ত্যাগ আর মমতার গল্প। খাবার কেবল পেট ভরার উপায় নয়, অনেক সময় তা হয়ে ওঠে ভালোবাসার ভাষা। বাংলাদেশি ঘরের প্রতিটি রান্নাঘরে প্রতিদিন যে খাবার তৈরি হয়, তার পেছনে থাকে একজন মায়ের নিঃশব্দ শ্রম, দুঃখ চাপা দিয়ে হাসি মুখে রান্না করা আত্মত্যাগ। শুটকি মাছের ঝাঁজে যেখানে অন্যরা নাক কুঁচকায়, মা সেখানেই বুক ফুলিয়ে ছেলের জন্য শুটকি রান্না করেন। মাঝে মধ্যে শাড়ির আঁচলে ঘাম মোছেন, তবু চুলায় পুড়ে যাওয়া মাছটাই যেন তার ভালোবাসার সবচেয়ে আপন বহিঃপ্রকাশ। মনোবিজ্ঞান বলে, মায়ের হাতে রান্না করা খাবারে শুধু পুষ্টিই নয়, থাকে মানসিক প্রশান্তি। যে সন্তান বোঝে না খাবারে কতটা ভালোবাসা মিশে আছে, সে শুধু স্বাদ হারায় না, মায়ের মায়াও হারিয়ে ফেলে একসময়। তাই আমাদের করণীয় মায়ের রান্নাকে সম্মান করা, প্রতিদিনের খাবারের পেছনে থাকা ভালোবাসা উপলব্ধি করা, সন্তানদের শেখানো মায়ের হাতে বানানো খাবার মানে শুধু পেট নয়, হৃদয়ও ভরে। ভাত, ডাল, শুটকি নয়, মায়ের ভালোবাসা খাচ্ছ, সেটাই মনে রেখো। চলুন, খাবারের স্বাদে নয়, মায়ের ত্যাগে খুঁজে নেই জীবনের সত্যিকারের মিষ্টতা। Foodial, বাংলাদেশের স্বাদ।